হত্যার প্রতিবাদে আজকের গাড়ির চাকা ঘুরছে না, ঘুরবে না, ঘুরছে না, ঘুরবে না। রথিবালা আড়িকে হত্যার প্রতিবাদে আজকে
অন্য কোনো অফিসারকে নিয়ে এসে পঁচিশ তারিখ ভোট করতে হবে। এই বিষয়গুলো আমরা দাবি রেখেছি। গতকাল তৃণমূল কংগ্রেসের অভিষেক বন্দ্যোপাধ্যায় নন্দীগ্রামে মিটিং করতে এসেছিলেন। সেখানে মিটিং করতে এসে তিনি তার বক্তব্যের মধ্য দিয়ে কিছু প্ররোচনামূলক কথাবার্তা বলেছিলেন, গুন্ডাদের উৎসাহিত করেছিলেন যে বিজেপি যদি এই ধরনের কাজ করতে আসে তার হাত পা মাথা ভেঙে দিতে হবে, ফাটিয়ে দিতে হবে। তার ফলস্বরূপ গতকাল রাত্রি প্রায় দুটোর দিকে আল্লাজিয়া দেবুরায় বলতে সোনাচূড়া একজন তৃণমূল কংগ্রেস সভাপতি, তার নেতৃত্বে পঞ্চাশটা বাইক বাহিনী গিয়ে ওখানকার মনসাকাটা বাজারে আমাদের ভারতীয় জনতা পার্টি কর্মী সমর্থকদের উপর অকথ্য অত্যাচার করে, যার ফলে রথিবালা আড়ি রথিবালা আড়ি এক মহিলা তিনি মারা গেছেন, আর সঞ্জয় আড়ি মৃত্যুর সঙ্গে পাঞ্জা করছেন, আর সাতজন এখনো পর্যন্ত গুরুতর আহত অবস্থায় এখানে নন্দীগ্রাম সুপার স্পেশালিটি হসপিটালে ভর্তি আছে। তার প্রতিবাদে ভারতীয় জনতা পার্টি আজকে রাস্তা অবরোধ সহ বন্ধ নন্দীগ্রাম পুরো নন্দীগ্রাম বন্ধের ব্যবস্থা করেছে।
আমাদের রাস্তা অবরোধ চলছে সোনাচূড়া বাজারে, তাই সরকারি বাজারের তথ্য।
শুভেন্দু অধিকারী তো জানে যে আমি যখন নন্দীগ্রামে ডেফিসিট খাবো তার একটা শেষ পিরেক মারতে হবে, কারণ যে মনসাবাজারে ঘটনা ঘটেছে ওখানে তৃণমূল কংগ্রেসের একটা ঝান্ডাও বাঁধার লোক নেই, কিছু ভোট সমর্থক আছে। ওরা রাত বা একটার সময় বারোটা একটার দিকে গিয়ে আমাদের সেই তৃণমূল কংগ্রেসের লোকদের বাড়ি ভাঙচুর করে, মারধর করে। তার প্রতিবাদে আদি বিজেপি এবং নব বিজেপিদের মধ্যে গন্ডগোল, মারামারি, ফাটাফাটি হয়, হয়ে একজন মারা গেছে। এই মৃত্যুকে আমরা কাম্য মনে করিনি, এটা দুঃখের, এটা ঠিক না। তবে আমি প্রশাসনকে অনুরোধ করব তদন্ত করে এর বিহিত ব্যবস্থা করা হোক। মিথ্যাচার করে তৃণমূল কংগ্রেসের গায়ে কালি লাগানো হচ্ছে এবং অভিষেক উস্কানিমূলক বক্তব্য কখনো দেয়নি। তিনি বলেছিল প্রতিরোধ করার জন্য, তিনি কখনো বলেননি তুমি মারধর করো।
মমতা ব্যানার্জির ভাইপোর উস্কানিতে খুন হয়েছে। উনি গতকাল বলে গেছিলেন সোনাচূড়া গোকুলনগর আশিটি বুথে অনেকে ধমকাচ্ছেন, আমি তাদের সতর্ক করতে এসেছি, ফল ভালো হবে না। ভাইপোর উস্কানিত হচ্ছে, এফআইআরে আমরা এফআইআরে আমরা ওর পরিবার ওর নাম দিচ্ছি।